আরে ইমন ভাই কি রান্না বান্না করতেছেন নাকি?
হ্যাঁ ভাই, রান্না বান্না করতেছি ভাই। আজব এক মাল্টি cooker চলে আসছে, সারাদিনে মাত্র ছয় টাকা রান্না শেষ, সারা মাসে একশো আশি টাকা, একবারে নতুন ভাই।
তাহলে সারা মাস বাজারে কি নতুন?
কারণ অনেকে মাল্টি cooker নিয়ে অনেক বিভ্রান্তির মধ্যে আছেন কাস্টমাররা, কারণ বিভিন্ন দোকানদাররা বিভিন্ন ধরনের মাল্টি cooker curry cooker দেখাচ্ছে, কাস্টমাররা একটা বিভ্রান্তির মধ্যে পড়ে গেছে ভাই কোনটা অরিজিনাল।
আচ্ছা আচ্ছা
আর অরিজিনাল জিনিসটা হচ্ছে কি, আমি একটা কথা বলি আপনাকে, আপনি যখন কষ্টের একটা টাকা দিয়ে একটা জিনিস কিনবেন, ওই জিনিসটা যদি আপনি হান্ড্রেড পার্সেন্ট সলিড না হয়, ব্র্যান্ডের প্রোডাক্ট না হয়, তাহলে আপনি কি মানে টাকাটা কি নষ্ট করবেন?
বলেন। হ্যাঁ না হয় ভাই, এই যে আপনি রান্না বান্না করতেছেন এইটাতে তো এক হাজার টাকা বিদ্যুৎ বিল আসবে
হ্যাঁ ভাই, এই যে একটা কথা বললেন না, খুব খারাপ লাগলো।
না? কারণ আচ্ছা,
যদি এক হাজার টাকা বিদ্যুৎ বিল আসতো তাহলে বাংলাদেশে গ্যাসের চুলা আর গ্যাস নিয়ে মারামারি লেগে যেত যে না আমি গ্যাসের বোতল ইউজ করবো।
ও এই জন্য আপনি বলছেন যে গ্যাসের চুলার দিন শেষ।
হ্যাঁ, দিন শেষ।
ও আচ্ছা, দেখেন, আচ্ছা
এ দেখছেন কত সুন্দর রান্না হচ্ছে। আর আমি কোনটা বলতেছি, আজকে ভিডিওতে আসছে কিন্তু রান্না বাড়া দেখানোর জন্য না ভাই, আজকে টোটালি আসছে হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট দেখানোর জন্য।
না অরিজিনাল প্রোডাক্ট দেখাবেন।
কারণ আপনি ওই যে কয়েকটা কথাই বলছি, কষ্টের টাকা, অনেক মেহনতের টাকা, এই টাকা একটা একটা করে জমায় একটা electric চুলা কিনে অনেকে, একজন একটা ফুড প্রসেসর ব্লেন্ডার কিনে, একটা মাল্টি cooker আশা করে, কিন্তু এই জিনিসটা যদি আপনি হালাল টাকায় ভালো জিনিস না পড়ে তখন মনটা কষ্ট থাকে ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, এই যে ছাড়ার সাথে সাথে দেখতেছি আবার ছ্যাদ করে রান্না হইতেছে।
ছেদ করে তো রান্না হবে, এটা তো চুলার ডাইরেক্ট চুলা, হুবহু চুলা।
আচ্ছা, মানে হুবহু চুলা।
ওই যে হ্যাঁ, যারা কমপ্লেন করেন যে না মাল্টি cooker রাইস কুকারে চুলার মতো রান্না বাড়া হয় না, তাদেরকে আজকে মাংসই করে দেখাই দিতেছে। অনেকে ভাত পোলাও রান্না করে দেখায়, যেটা হচ্ছে আট মিনিট ছয় মিনিটের মধ্যে পানি বলকা উঠলে ভিতর থেকে নরম এমনিতেই হয়ে যায়, কিন্তু একটা মাংস রান্না করাটা প্রচন্ড টাফ, যেটা গ্যাসের চুলে অনেক সময় লাগে।
আচ্ছা আচ্ছা, আপনি এই যে মাংসটা রান্না করতেছেন, এটা রান্না করতে কতক্ষণ সময় লাগবে?
হ্যাঁ, সর্বোচ্চ গেলে বারো থেকে তেরো মিনিট সর্বোচ্চ গেলে, সব মানে সর্বোচ্চ গেলে বললাম আপনারা পনেরো মিনিটই ধরে রাখেন না আপনি।
বারো থেকে তেরো মিনিটে রান্না হয় নাকি? কি বলেন ভাই? ভাই আপনি যে এই যে রান্না করতেছেন আর বলতেছেন যে বারো থেকে পনেরো মিনিটের মধ্যে রান্না করবেন, এটা কিন্তু খেয়ে দেখাতে হবে দর্শকদেরকে।
হ্যাঁ জি, আমি লাইভে খাবো তো ভাই, এটা রান্না করছি কি ফালায় দেওয়ার জন্য?
আবার দেখ আবার দেখতেছি ভাই এখানে চিচিঙ্গা রাখছেন, এই পাশে রাখছেন গাজর, এই পাশে রাখছেন আলু, আবার দেখতেছি পেঁয়াজ।
হ্যাঁ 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 জি, মধ্যবিত্তদের স্বপ্ন পূরণ করতে আসছি।
কাজের বুয়া নিয়ে আইছেন নাকি? মধ্যবিত্তের স্বপ্ন
হ্যাঁ, একটা ফুড প্রসেসরের নাম শুনলে প্রথমত কত টাকা গুনতে হয়, আট থেকে দশ হাজার। ওই দিন বাদ, আজকে যে ফুড প্রসেসর নিয়ে আসছি শুধু দিবেন আর হবে, এবং এত সুন্দর হবে যেটা বটিতে এবং দশ হাজার টাকার ফুড প্রসেসরও হয় না, এই ফুড প্রসেসরও হবে।
গুনতে হয়। আচ্ছা আচ্ছা, এই ফুড প্রসেসরে ভাই আবার নাকি কুইজ রাখছেন?
হ্যাঁ, কুইজ রাখছি তো।
কি কুইজ রাখছেন ভাই?
আমার আজকের এই ভিডিওতে এই যে অরিজিনাল যে মাল্টি কুকারটা আমি আনছি, এটা কিন্তু ডাবল হাড়ি ভাই, আগে বুঝেন।
আচ্ছা, এই যে মাল্টি cooker অরিজিনাল। আচ্ছা, এক হাঁড়ি।
আগে আসতো কিন্তু এক হাড়ি, এখন চলে আসছে ডাবল হাড়ি।
আচ্ছা, পনেরোশো ওয়াট,
এটা হচ্ছে পনেরোশো ওয়াট, মানে আপনার এইখানে আপনার সাড়ে তিনশো ওয়াট থেকে শুরু করে ডাইরেক্ট পনেরোশো ওয়াট পর্যন্ত রান্না করতে পারবেন।
পনেরোশো ওয়াট পর্যন্ত রান্না করা যাবে।
মানে চুলায় যেমন কমায় বাড়ায় ইউজ করেন না, এটার মধ্যে সেম সিস্টেম আসছে।
হ্যাঁ,
এই দেখেন, এটা হচ্ছে পনেরোশো ওয়াটে রান্না হচ্ছে।
আচ্ছা,
এখন এখানে কমায় নিয়ে আসবো, সাতশো পঞ্চাশ, এখানে কমায় নিয়ে আসবো তিনশো পঞ্চাশ।
হুম, তিনশো পঞ্চাশ।
এইভাবে আপনি রান্না করতে পারবেন,
মানে এখন হচ্ছে বৃদ্ধ থেকে শুরু করে বাচ্চা সবাই রান্না করতে পারবে এটাতে?
সবাই রান্না করতে পারবে। এই যে ইজিলি ভাই, ইজিলি রান্না করতেছে।
ও আচ্ছা ভাই, দুইটা দেখতেছি, কি কারণ ভাই?
দুইটা থাকার কারণ আছে ভাই, কারণ এই যে দুইটা ব্র্যান্ড, এটা আমাদের মার্কেট থেকে মানে সেলিং জগৎ থেকে একবারে বিলুপ্ত করে দিচ্ছে বিভিন্ন দোকানদাররা।
আচ্ছা আচ্ছা,
মানে আজে বাজে কিছু কোম্পানি ঢুকতেছে, এইটাই ভালো, এটাই অরিজিনাল।
হুম,
আসলে কাস্টমাররা তো আমাদের মুখের ভাষা বিশ্বাস করে, মুখের কথা বিশ্বাস করে প্রোডাক্ট কিনে।
কিনে
এখন তাদের এই কষ্টের টাকা যদি একটা উল্টাপাল্টা প্রোডাক্ট ধরায় দেয় তাহলে তো লাভ নাই ভাই।
না ভাই আসলেই।
এই যে রেড সুইচ ব্র্যান্ডটা যে দেখছেন আপনি, দেখেন curry cooker অরিজিনালি লেখা, curry cooker পাইছেন।
আচ্ছা এই যে দেখেন দর্শক, অরিজিনালি লেখা
এই যে প্রেস্টিজ, এটা কিন্তু আপনার world famous brand, Osaka Japan company, কিন্তু মা প্রোডাক্টটা আসে হচ্ছে চায়না থেকে, মিথ্যা কথা বলবো না ভাই, এটাও চায়না থেকে ইনপুট হয়।
Japan, চায়না থেকে। আচ্ছা
অনেকে মিয়াকো কোম্পানির নাম শুনছেন না?
হুম,
মিয়াকো কোম্পানির রেড সুইচ, এটা হচ্ছে নতুন করে নিয়ে আসছে, এটা হচ্ছে প্রিমিয়াম ইউরোপিয়ান কোয়ালিটি, মানে এটা ইউরোপের প্রোডাক্ট।
আচ্ছা কোয়ালিটি। আচ্ছা রেড সুইচ কিন্তু দর্শক ইউরোপের একটা ব্র্যান্ড কিন্তু।
হ্যাঁ
আর এই ফাঁকে আমরা তাহলে কুইজটা দর্শকদেরকে জানাই দিই নাকি?
আচ্ছা, কুইজটা হচ্ছে এই যে আজকে যে ফুড প্রসেসরটা আনছি এবং এই যে দুইটা মাল্টি cooker, একটা হচ্ছে রেড সুইচ ব্র্যান্ডের, একটা হচ্ছে প্রেস্টিজ ব্র্যান্ডের, দুইটাই কিন্তু একই সাইজ, পাঁচ লিটার, পাঁচ লিটার বাই পাঁচ লিটার, মানে দশ লিটার হচ্ছে ক্যাপাসিটি, দুইটা পাতিল মিলায়া।
হুম, আনছি। এই যে একটা cooker, এই যে একটা cooker. আচ্ছা পাঁচ লিটার। এই যে এটা হচ্ছে পাঁচ লিটার, এই যে হচ্ছে পাঁচ লিটার, টোটাল হচ্ছে দশ লিটার।
হ্যাঁ, আর এটা হচ্ছে পাঁচ লিটার, টোটাল দশ। অনেক দোকানদাররা অনেক দোকানদাররা বিভিন্ন মাল্টি cooker দেখায়, বলে কি এইগুলা হচ্ছে আপনার বারো লিটার পনেরো লিটার, আসলে এগুলি ভুয়া কথাবার্তা ভাই।
আচ্ছা
দেখছেন খাবারে কি সুন্দরভাবে দম উঠতেছে, আবার একটু নাইরা দেখায় দিই, দেখেন আমি কিন্তু কষাচ্ছি এখন,
ও রে দেখেন। আচ্ছা আমরা একটু নেড়ে চেড়ে দেখায় দিব। ভাই এখানে দেখতেছি ঝড় তুফান শুরু হয়ে গেছে রান্নার মধ্যে।
ঝড় তুফান তো শুরু হবে, এবার একটু মিডিয়াম আছে, একটু কষায় তারপর একটু পানি দিয়ে দিই।
ও আবার কমায় দেওয়া যাবে।
হ্যাঁ, সব করতে পারবেন এটার মধ্যে।
দেখেন কত সুন্দর চমৎকার ভাবে কিন্তু রান্না বান্না হচ্ছে কিন্তু দর্শক আমরা আপনাদেরকে দেখাচ্ছি। আর কে কোন জায়গা থেকে আমাদের সাথে লাইভে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ,
উম্মে কুলসুম আমাদেরকে দেখছেন হচ্ছে পঞ্চগড় থেকে, তারপরে রহিমা খাতুন আমাদেরকে দেখছেন হচ্ছে সিলেট জিন্দাবাজার থেকে। আপনারা কে কোন জায়গা থেকে আমাদের লাইভটা দেখছেন আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন।
এখন দুই ধরনের প্রোডাক্ট কেন আনছি, দুইটাই কিচেন স্মার্ট।
আচ্ছা হ্যাঁ
এইটাতে curry cooker এ যদি এত দ্রুত রান্না করা যায় তাহলে দ্রুত কাটাকাটির একটা জিনিস দরকার আছে না, যে কষ্টটা কমাবে।
যায় আছে,
প্লাস আমি মধ্যবিত্ত আয়ের লোক, আমি একটা প্রোডাক্ট ভালো দেখে বা ভালো বুঝে দোকানদারের কথায় বিশ্বাস করে কিনছি, ওই প্রোডাক্টটা কতটুক ভালো হবে এরকম দরকার না।
হুম দরকার।
আজকে দেখেন কি ফুড প্রসেসর আনছি, কাজ বলতে
আচ্ছা তাহলে আমরা কাজগুলা করি, আর এই ফাঁকে কিন্তু আমরা আপনাদেরকে কুইজটা দিয়ে দেই। এটার কি প্রাইস বলতে হবে?
এটা প্রাইস বলতে হবে।
ও আচ্ছা, এই যে যেটাতে মাংস রান্না হয়েছে, এই যে দেখেন এই মাংস রান্না হচ্ছে যেই কুকারটার মধ্যে, এটার প্রাইস কত হতে পারে আপনারা একটু কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ হ্যাঁ, আবার এইটারও দিলাম।
ও আচ্ছা, এইটার প্রাইসও কমেন্ট করেন, এইটার প্রাইসও আপনারা কমেন্ট করেন।
হ্যাঁ,
ভাই যদি কমেন্টে বলতে পারে কি দিবেন?
এই যে একটা আইপিএস ফ্যান গিফট আছে ভাই, এটা মাত্র দুইজন পাবে ভাই, কারণ ছোট কিছু দিব না আজকে, বড় দিলাম।
ও রে দেখেন দুইজন কমেন্টকারী কিন্তু দুইজন কমেন্টকারী কিন্তু দুইটা ফ্যান কিন্তু একেবারে টাকা ছাড়া ফ্রি পেয়ে যাবেন।
হ্যাঁ,
সেক্ষেত্রে আপনারা একটু কমেন্ট করতে থাকেন, আমরা কিন্তু এই ফাঁকে এই যে কাজের বুয়ার কাজগুলো একটু দেখাই। ভাই
এখন আমি যেটা বলতেছি, রান্না বান্নার কাজে মশলাগুলো লাগে না, সকালবেলা ব্রেকফাস্টের জন্য অনেকে সবজি রান্না করে না রুটি দিয়ে খাওয়ার জন্য।
লাগবে করে,
এখন এই জিনিসগুলো যদি অতিরিক্ত লেট হয়ে যায়, ভাইয়া অফিসে যাওয়ার সময় বকাবকি করবে আপনারে, আমারে করবে না।
হুম আচ্ছা না আসলে এটা কিন্তু হয়।
তা আমার কথা, হ্যাঁ, তা আমার কথা হচ্ছে নিজের মধ্যবিত্ত আয়ের ভালো টাকা দিয়ে একটা ভালো প্রোডাক্ট কিনে ফেলেন। এই পেঁয়াজ আপনি বটি দিয়ে কাটতে কতক্ষণ লাগবে?
এই প্রোডাক্ট এক ঘন্টার নিচে তো লাগবে না।
আচ্ছা একটু সময় গোনেন, হ্যাঁ আমি আপনাকে দশ সেকেন্ড দিলাম,
আচ্ছা হুম ভাই দশ সেকেন্ডে পারবেন?
একটু দেখা, এখানে কিন্তু এক কেজি প্লাস আছে,
আচ্ছা এই যে দেখেন দর্শক, এই পেঁয়াজ এক কেজি প্লাস যে পেঁয়াজ আপনারা দেখছেন, এই পেঁয়াজ কিন্তু ভাই বলছে দশ মিনিটের মধ্যে, দশ সেকেন্ড সেকেন্ডের মধ্যে কিন্তু করে দেখাবে।
দশ সেকেন্ডে করে দেখাবো। এটার কাজ হচ্ছে ঘন্টার কাজ মিনিটে, মিনিটের কাজ সেকেন্ডে।
আচ্ছা মিনিটের কাজ কিন্তু সেকেন্ডে করবে। আপনারা জাস্ট হচ্ছে একটু ঘড়ি ধরবেন এবং গুনবেন যে কতক্ষণের মধ্যে কিন্তু ভাই এটা করে।
এই দেখেন,
এই যে দেখেন মেশিন কিন্তু আমরা চালু দিয়ে দিছি, এই যে দেখেন চালু করে দিলাম, জাস্ট দিচ্ছি আর হচ্ছে।
দেখেন এই যে চালু করে দিলাম,
আচ্ছা পেঁয়াজটা একটু হাতে নিয়ে নেন প্লেটটা।
এমনি চলে যাবে ভাই,
ওরে দেখেন কলকল কলকল করে কিন্তু এখানে কিন্তু একেবারে পড়তেছে দেখেন ভিতর থেকে।
কিচ্ছু করতে হবে না। আমি কিন্তু ম্যাজিক দেখাচ্ছি না, ম্যাজিক হচ্ছে মেশিন নিজেই করে নিতেছে।
আচ্ছা এই যে দেখেন এখানে কিন্তু মেশিনের মাধ্যমে কিন্তু কত দ্রুত কিন্তু পেঁয়াজটা কিন্তু, ভাই আমি তো কাউন্ট করি না কিন্তু দর্শক তো কাউন্ট করছে।
ভাই সেকেন্ডটা কি কাউন্ট করছেন? সবচেয়ে বড় বিষয় হচ্ছে পাঁচ সেকেন্ডের মধ্যে হয়ে গেছে।
এই যে দেখেন ভিতরে কিন্তু একেবারে শেষ। আবার চাপ দিতেছেন কেন?
ওই যে লাস্ট একটু ছিল ওইটা শুদ্ধ ভ্যানিশ করে ফেললাম, লাস্টে একটা ফিনিশিং দেন না, এই দেখেন ভিতরে নাই।
ও আচ্ছা দেখেন এই যে, আচ্ছা এই যে দেখেন ভিতরে কিন্তু কিছু নাই। দেখেন আমরা কিন্তু এখন দেখব।
কতক্ষণ লাগছে এক কেজি পেঁয়াজ করতে?
আমার কাছে মনে হয় সাত আট সেকেন্ড লাগছে, দশ সেকেন্ড লাগে নাই।
এতক্ষণ লাগবেও না, আমি তো চ্যালেঞ্জ দিছিলাম আপনাকে।
এই যে দেখেন পেঁয়াজগুলা একেবারে স্লাইস হয়ে গেছে দর্শক।
আর যে ফিনিশিং হয়েছে এই ফিনিশিং আপনি বটিতেও করতে পারবেন না।
দেখেন আপনারা কিন্তু বটির মধ্যে কিন্তু করতে পারবেন না, আমরা জাস্ট আপনাদেরকে দেখাবো।
এই দেখেন, এই নেন, এই যে দেখেন একটার সাথে কিন্তু একটা মিলবে না, দেখছেন
আচ্ছা এই যে দেখেন, দেখেন এখানে কিন্তু একটার সাথে একটা কিন্তু কোনো মিল নেই। দেখেন কত চমৎকার ভাবে কিন্তু পেঁয়াজ কিন্তু দেখেন ভদ্রলোক কিন্তু কাঁদে নাই, এবং এই যে রান্না বান্না হইতেছে এই পাশে, ধোয়া নাই কালি নাই
কোনো মিল নেই। আমি ও ভাই আমি যে পারি না, আমি যে পারি না আমি কাঁদবো কেন ভাই? কারণ না কাঁদার জন্যই তো মেশিন নিয়ে এসেছি এখন।
না। এটাই তো বললাম, মানে এই যে এই পেঁয়াজ কাটার কাটার জন্য এখন কিন্তু মহিলারা বা হচ্ছে বুয়ারা কিন্তু কাদা কাটি শুরু করে দিত।
হুম ভাই আগে কি বলে জানেন, কাজের বুয়ারে কাজ দিলে বলে ভাই আমারে কাটাকাটি আর বাটাবাটি আর হচ্ছে কাপড় ধোয়া বাদে যে কোনো কাজ দেন, দরকার হলে পাঁচশো টাকা কম দিয়ে আমারে।
কি হুম ভাই পুরে পুরে গেল তো এই যে এটা
কি পুরে আপনি আইসেন এটাতে আপনি এখনো জানেন না। আপনি হোম আপনি হোম অ্যাপ্লায়েন্স বিডিতে আসছেন ভাই।
ভাই, কারণ আচ্ছা না ভাই কারণ কি?
এই দেখেন পুড়ছে, এক ফোঁটা পুড়ছে, পুড়বেও না। কারণ পুড়বে না কেন, এটা তো টেফলন নন স্টিক এবং বিশ্বের উন্নত মানের অ্যালুমিনিয়ামের উপরে করা।
ও আচ্ছা আচ্ছা এই যে দেখেন এটা হচ্ছে উন্নত মানের অ্যালুমিনিয়ামের উপরে কিন্তু
এই দেখেন অ্যালুমিনিয়াম, বিশ্বের মধ্যে উন্নত মানের অ্যালুমিনিয়াম, যেটার মধ্যে কখনো পোড়া লাগবে না।
পোড়া লাগবে না খাবার কিন্তু।
তিরিশ সেকেন্ডে রুটি করতে ভাজতে পারবেন এটার মধ্যে।
দেখেন রুটিও ভাজা যাবে
রুটি ভাজা যাবে, কিন্তু রুটির আরেকটা বিষয় আছে, এটার মধ্যে রুটি যাতাযাতি করে ফুলাইতে হবে না, রুটি দিয়ে খালি উল্টায় খালি ঢাকনাটা লাগাই দেবেন, দেখবেন রুটি ফুলে গেছে।
তাহলে, হ্যাঁ তাহলে কিন্তু দেখেন রুটিটা কিন্তু একেবারে ফুলে যাবে। দেখেন কত চমৎকার ভাবে কিন্তু দর্শক রান্না বান্না কিন্তু আমাদের হয়ে গেছে।
এই দেখেন এটার মধ্যে ডক্টর কুকের ফাংশনও করা আছে, যেমন আপনি যদি তেল চর্বি জাতীয় কিছু খাবার রান্না করেন ওটাই দেখেন আলাদা হয়ে যাবে।
আচ্ছা এই যে দেখেন এখানে কিন্তু তেলটা কিন্তু আলাদা হয়ে গেছে, কত চমৎকার।
এই দেখেন আলাদা হয়ে গেছে,
মানে রান্না বান্নাও যে এখন সহজ, এটা আসলে খুবই চমৎকার, খুবই চমৎকার।
অনেক সহজ। এটা এখন ঢেকে দিই।
আচ্ছা
এখন এটার মধ্যে আপনাকে পিএস করে দেখাইছি না, ওই যে সকালবেলা যে ঝগড়াঝাটি হয় আলু ভাজি নিয়ে ইয়া টিয়া নিয়ে যে ঝগড়াঝাটি হয়, সেটা এখন দেখাবো।
হুম, আলু ভাজি নিয়া। আচ্ছা, হুম, এই যে দেখেন এখানে কিন্তু এই যে গাজর রাখছে, গাজর তো ভাই অনেক শক্ত।
সব রাখছি, অনেক শক্ত না?
হ্যাঁ,
দেখেন কি সুন্দর নিমিষে হয়ে যাবে এখন। এটা আরেকটার মধ্যে করে, এইটা এখনই করে দেখাই দেবো গা।
এই গাজর করে ফেলবেন ভাই, এইটা তো স্লাইস করলেন, পয়সার মতো করে কাটলেন, গাজরটা একবারে কুচি কুচি করে ভাজি করে করা যাবে না?
হ্যাঁ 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 দেখাই দিব এখনই।
আচ্ছা, আমরা কিন্তু দর্শক গাজরটা কিন্তু একবারে কুচি কুচি করবো, মানে ভাজি করব সকালবেলা যেটা খাই।
আর যারা লাইভে আছেন তাদেরকে আমি একটা রিকোয়েস্ট করব, এই ভিডিওটা একটু শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দেন, কেননা এই প্রোডাক্টগুলো হচ্ছে খুব স্টক সীমিত।
আচ্ছা আচ্ছা, হুম,
যদি আজকে না কিনেন তিন দিন পরে কিনতে পারেন, আর আমি অফার দিব চার দিন।
চার দিন
এখন যদি চার দিন পরে আপনি কিনেন তখন এই ভিডিওটা আপনার লাগবে টাইমলাইনে দেখতে গেলে।
দেখতে হলে লাগবে
তো সেই ক্ষেত্রে টাইমলাইনে একটু শেয়ার করে রাখেন, কোনো টাকা তো চাচ্ছি না।
না, টাকা পয়সা চাচ্ছে না,
এটা আপনার কারণে আরো দশজন দেখলো, কেউ বিশ হাজার পনেরো হাজার দশ হাজার টাকা দিয়ে ফুড প্রসেসর কেনার দরকার নেই।
দরকার নেই।
এরকম একটা ফুড প্রসেসর কিনবেন, দৈনন্দিন কাজ নিজেরটা নিজেই করবেন। এই যে আমি ব্লেড লাগাই নিছি,
আচ্ছা, এই যে আমরা কিন্তু এখানে কিন্তু মেশিনটা কিন্তু লক করে নিছি। এখন এই যে গাজর, এই গাজর কিন্তু আমরা এই মেশিনের মধ্যে দিব, দেখি কি হয়।
এই যে দেখেন। হ্যাঁ, আগে গাজর করি, তারপরে করব হচ্ছে আপনার ইয়া আলু।
আচ্ছা, আলু, এই যে দেখেন মেশিন কিন্তু চালু করে দিলাম।
এ চালু
এই ও রে দেখেন কত সহজ ভাবে কিন্তু দেখেন গাজরটা কিন্তু আমাদের একেবারে চিকন চিকন হয়ে যাচ্ছে। দেখেন উপর থেকে দিচ্ছে আর ভিতর থেকে দেখেন কি হচ্ছে।
ঠিক গাজর করছি, এখন দুইটা আলু দিয়ে দিই ভাজির জন্য।
হ্যাঁ, এই যে আলু দিতেছে, মানে গাজর আর আলু একসাথে দিয়ে ভাজি করবে।
এই দেখ একসাথে ভাজি করবো।
এই যে দেখেন অলরেডি কিন্তু হয়েই গেল।
এই দেখেন শেষ।
ভাই এই যে দুইটা গাজর দিছেন, চারটা পাঁচটা আলু দিছেন, আমার কাছে তো মনে হয় এক মিনিট, এই এক মিনিট সময়ও লাগে নাই
হুম হুম এক মিনিট, আমি তো মনে করি পাঁচ সেকেন্ড হয় নাই মনে হয়।
আমার কাছে মনে হচ্ছে। দেখেন এই যে দেখেন, এই যে আমরা দেখি ভাই আসলে কি দিছিল আর কি হইছে।
ভাই ডিজাইনটা দেখবেন না? এই দেখেন, এই দেখেন, মিলাইতে পারবেন একটার সাথে একটা, একই সাইজ হবে, উনিশ বিশ হবে,
ভাই সবগুলো তো একই সাইজ দেখেন, মানে উনিশ বিশ হবে না। আমি যদি একটু হাতে নিয়ে দর্শক আপনাদেরকে দেখাই, মানে কত চমৎকার ভাবে কিন্তু দেখেন একেবারে চিকন চিকন ভাজি হয়ে গেছে।
পাইছেন? এই যে এই গাজরটা আর আলুটা একটু মিক্সড করে দিই, এই না দেখেন তো কত সুন্দর হয়েছে, একটার সাথে একটা মিশছে।
এই এই যে দেখেন খুব সুন্দর কিন্তু দেখেন কত চমৎকার হয়ে গেছে, একটার সাথে একটা কিন্তু মিশে নাই।
এখন কষ্টের টাকা জিনিস কেনার দায়িত্ব আপনার, আর কষ্ট করে ভিডিও করার দায়িত্ব আমার।
আচ্ছা
এখন আপনি বলতে পারেন যে ভাই এই যে curry cooker এ তো বললেন এক হাজার থেকে দুই হাজার আইটেম রান্না করা যায়, শুধুমাত্র একটা আইটেম রান্না করলেন, ভাই রান্না বান্না দেখাইতে হইলে দুই হাজার আইটেম নিয়ে আমার রান্নায় বসতে হবে।
আপনি বলছিলেন, আচ্ছা আমরা একটু রান্নাটা দেখি।
এই দেখেন হয়ে গেছে, দেখছেন?
ভাই রান্না তো হয়ে গেছে মনে হয়, একটু নাড়া দিয়ে দেখেন তো নিচে লাগছে কিনা।
হ্যাঁ ভাই একটু নাড়া দিয়ে দাও,
একজন একটু নাড়া দিয়ে দেন দেখি আমরা নিচে লাগছে কিনা দেখেন।
জীবনও লাগবে না ভাই।
আচ্ছা এই ফাঁকে কয়েকটা কমেন্ট পড়ি।
জি
আল আমিন ভাই বলছে দাম কত, দামটা কিন্তু আমরা বলে দিব। এই ফাঁকে কিন্তু আপনাদেরকে আবার একটু মনে করাই, এইটাতে কিন্তু কুইজ চলতেছে, এইটার প্রাইস কত হতে পারে আর এই যে পাগলা ফুড প্রসেসর এইটার প্রাইস কত হতে পারে কমেন্ট করতে পারলেই কিন্তু কমেন্ট কমেন্ট করতে পারলেই কিন্তু এই যে চার্জার ফ্যান, ঠিক আছে, আইপিএস মিনি ফ্যান কিন্তু আপনাদের গিফট দিয়ে দেওয়া হবে।
হুম হুম কত হতে পারে? হয়ে গেছে অলরেডি ভাই। হ্যাঁ আইপিএস মিনি ফ্যানটা গিফট।
একটু হাতে নিয়ে দেখাবেন গিফটটা।
আচ্ছা এখন ঝুড়ি ঝুড়ি করে দেখাইছি না, এখন একটা জিনিস দেখাই।
হ্যাঁ আচ্ছা,
দেখেন এ দেখেন আলুটারে কিভাবে চিপস করবেন, আলু চিপস করা যাবে।
আলুটা আবার চিপসও করা যাবে?
আবার এই যে ইয়েটারও চিপস করতে পারবেন, এই যে গাজরের, এই যে দেখেন ঢুকাই আলু চিপস করে দেখাই দিব।
আচ্ছা, হুম, এই এই গাজরটারেও চিপস করবেন। আচ্ছা, আলুটা চিপস করেন নাকি? আচ্ছা, আলুটা চিপস করেন, কারণ হচ্ছে দেখা যায় যে বাসায় বাচ্চারা থাকে, আমরা হচ্ছে হোটেল রেস্টুরেন্ট এখান থেকে কিন্তু হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই কিনি, আলু চিপস কিনি, আরো অনেক আইটেম কিনি।
হুম, খাইতে পছন্দ করে। হুম, আচ্ছা ফাইন।
আমরা কিন্তু এই আলু কিন্তু এখন দর্শক একেবারে কুচি ই করব, চিপস করব।
এই যে আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে, দেখেন
এই যে এখানে কিন্তু আমাদের রান্না কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে।
এই যে চালু দিছি ভাই, দেখেন
আচ্ছা, এই যে আলু নিচে, এই যে দেখেন উপর থেকে আলু দিতেছে, দেখেন কত বড় বড় আলু দিছে, আর ভিতরে কিন্তু চিপস হয়ে গেছে একবারে পাতলা পাতলা।
এই যে এটাও দিয়ে দিই এখন দেখেন,
আচ্ছা, গাজরটাও দিয়ে দেন, দেখেন একেবারে পয়সার মতো করে কিন্তু দর্শক হয়েই গেছে।
এই দেখেন। আর কি চান ভাই?
শেষ কাজ শেষ, এত তাড়াতাড়ি।
শেষ। আর কি চান একটা গনেন তো। এই যে পাঁচ টাকা, দশ টাকা, পনেরো, বিশ, এই যে পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন, এইভাবে আপনি গনেন নেন, একটার সাথে একটা মিলবে না।
এই যে এখন গুনবো, এক, আচ্ছা পাঁচ টাকা, দশ টাকা, পনেরো, বিশ, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ। ও রে দেখেন, আচ্ছা এখন কিন্তু গুনতে পারেন। আচ্ছা, কয়েকটা আলু নেন, কয়েক পিস আলু নেন, আমরা আলুটাও দেখাই। এটা কিন্তু গাজর দেখেন কত সুন্দরভাবে কিন্তু হয়ে গেছে।
এই দেখেন,
এই যে দেখেন গাজরটাও দেখেন কত চমৎকার ভাবে কিন্তু গাজরটা একেবারে স্লাইস হয়ে গেছে।
এই যে একবারে পাতলা পাতলা, এখনই তেলের মধ্যে ডুবাইয়া ভাইজা ফেলাইতে পারবে,
আচ্ছা, মানে এখন জাস্ট হচ্ছে তেলের মধ্যে দিলেই কিন্তু এটা ভাজা কমপ্লিট হয়ে যাবে।
ভাজা হয়ে যাবে।
আচ্ছা, একটু ঢেলে দেন দর্শকদেরকে আমরা দেখাই।
ঢেলে দিই
এই যে দেখেন, মানে এই মেশিন একটা বাসায় থাকলে কিন্তু আপনাকে আর কষ্ট করে কাজের বুয়াকে দিয়ে এগুলা কাটাতে হবে না।
না ভাই। ভাই আমি ভিডিও করি কেন জানেন?
কেন?
এটা আমার এখন একটা ইয়ে হয়ে গেছে, নেশা হয়ে গেছে।
আচ্ছা
আগে ভিডিও করতাম পেশা হিসেবে, এখন করি নেশা হিসেবে।
আচ্ছা ভাই, নেশার কারণ কি
কেন নেশার কারণটা হচ্ছে মানে কাস্টমার অডিয়েন্স আমারে এমন ভাবে চায়, মানে আমি ভিডিও করলে আল্লাহর রহমতে আমাকে সেকেন্ড বার ফোন দিয়ে জিজ্ঞেস করতে হবে না, শুধু জিজ্ঞেস করতে হবে ভাই এইটার লকটা কি এটা ঠিক আছে, কিন্তু আমি সেটাও ভেঙে দিই ভিডিওর ভিতরে।
চায়?
কিভাবে ভাঙি?
আচ্ছা,
যে আপনি এই জিনিসটা যখন নিবেন, এটা তো প্রসেসিং এর নিয়মটা আপনার জানতে হবে।
হুম,
তো এটা যদি আপনি নাই করতে পারেন তাহলে তো এই প্রোডাক্টের জন্য আবার আমাকে ফোন দিতে হবে আপনার।
জানতে হবে, দিতে হবে আসলেই।
তো এটা কিভাবে করবেন? এই যে এইভাবে দেখেন, এই হচ্ছে আপনার ইয়া মোটর, এই জারটা এই যে এখানে দিয়ে এন্টি লক, এই যে লক না করলে মেশিন চলবে না।
এই যে দেখেন, এটা হচ্ছে মোটর, এটা হচ্ছে জার, চলবে না, লক হয়ে গেছে এখন।
আচ্ছা, এখন ভিতরে ব্লেডগুলো সেট আপ করবেন কিভাবে, এই যে আমি দেখাই,
আচ্ছা, এই যে ব্লেড সেটআপ কিন্তু আমরা আপনাদেরকে দেখাচ্ছি।
এই দেখেন,
এই যে দেখেন এখানে কিন্তু, আচ্ছা এটা বসাবেন, হুম,
আগে এটা বসাবেন, এটা বসানোর পরে পছন্দ মতো ব্লেড, এই যে জাতা দিবেন খুলে যাবে।
ও এটা কি আলাদা আলাদা?
এখন আলাদা আলাদা, এখন আপনি স্লাইসের ব্লেড বসাবেন।
এই যে স্লাইস করার জন্য কিন্তু ব্লেড।
এই যে স্লাইসের জন্য এটা এখানে এই যে দেখেন দুটা গার্ড আছে, এই যে ঠুকাই দিয়ে এই যে বসাই দিবেন, যেটার মধ্যে এই যে পয়সা করলাম, এই যে এই ব্লেডটা।
আচ্ছা, এই যে পয়সা করলাম কিন্তু আমরা এটা দিয়ে, এই ব্লেডে।
এখন এই যে দেখেন, এই যে গার্ড বাই গার্ড ঢোকায় একটু জাতা দিবেন বসে যাবে।
এই যে দেখেন এটা কিন্তু বসে গেছে।
এখন লকটা কিভাবে করবেন উপর থেকে, এই দেখেন, এই সেফটি লক ছাড়া হবে না তো, এই যে এই যে লক ছাড়া কখনোই চালু হবে না।
ও আরো একটা লক আছে, এই যে দেখেন এখানে কিন্তু দর্শক লক আছে, না হয় নাই।
এই দেখেন এখন চালু দিব, চালু হবে না, হয়েছে চালু। আচ্ছা এই দেখেন এখন চালু হবে, এই যে দেখেন লক, লক করে দিলাম, এই যে চালু, চালু হয়েছে, চালু হয়ে গেছে।
এই যে লক কিন্তু এখন কিন্তু বসায় দেওয়া হয়েছে। হ্যাঁ ভাই এখন তো হয়ে গেছে। আচ্ছা ভাই, এই যে আলু করছেন, এই যে পেঁয়াজ করলেন, সবই করলেন, কিন্তু এই পাশে যে করলা রাখছেন, করলা তো ভাই বিচি ছাড়া কাটাই যায় না।
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা ম্যাজিক রাখছি তো একটা, করলা কাটবো কিন্তু বিচি থাকবে না।
কি ম্যাজিক আবার? মানে এই করলা আপনি কাটবেন কিন্তু বিচি থাকবে না।
হ্যাঁ, বিচি থাকবে না।
আচ্ছা দেখি তাহলে আমরা, আচ্ছা ব্লেডটা একটু তাহলে আমরা কিন্তু পাল্টায় দেই।
এই যে তাহলে ব্লেডটা পাল্টাই, এই যে ব্লেডটা ঢুকাই দিলাম, এই যে লক করলাম,
এই যে দেখেন ব্লেড কিন্তু আমরা লক করে দিছি।
এই যে আনাম করলা পাইছেন?
আচ্ছা পুরা করলাটা কিন্তু আমরা এখন কিন্তু এই যে এই করলাটা না আমরা কিন্তু কাটি নাই।
আমি কিন্তু কাটি নাই করলা, এটা দেখানোর জন্য। এই যে আনাম, আনাম,
এই যে দেখেন কত বড় করলা, আনাম পাইছি।
আনাম পাইছেন?
আচ্ছা আমার হাতেরটা কাটেন, আমার হাতেরটা কাটেন।
আচ্ছা, আপনার হাতেরটা কাটুন। আচ্ছা, এই যে নাই আনাম কিন্তু।
দেখেন এখানে কিন্তু কোনো জাদু টাদু নাই।
আচ্ছা, এই যে ঢুকাইলাম, খেয়াল করেন।
এই যে দেখেন দিল। আচ্ছা ও রে দেখেন উপর দিয়ে খালি দিচ্ছে, আর কেমন কিন্তু দেখেন কলের মতো করে কিন্তু পড়তেছে, বিচি থাকবে না তো।
এখন দেখাই কই থাকবো বিচ্ছি। আরে বিচ্ছি খুঁজতে গেলে আপনার হারিকেন লাগবো, যে বিচি গেল কই।
আচ্ছা এই যে এখন কিন্তু দেখেন
এই যে চাপাই দিলাম, এই নেন, যার সহ নিব আমি আগেরটা জিনিস দেখাই নি।
ওই জারটা সহ নিবেন। হ্যাঁ জার সহ নেন।
বিচি আছে দেখেন তো একটা
দেখেন একটার মধ্যেও কিন্তু দর্শক কোনো ধরনের বিচি নাই।
বিচি নাই। এই যে যার এখন নিলাম,
সম এই যে এখন কিন্তু এই জারটা কিন্তু নিয়ে নিছে।
এই নেন, দেন বিচি আছে কিনা দেন।
দেখেন এই যে দেখেন
বিচি সব আলাদা পড়ে গেছে, বাইরে
একেবারে কিন্তু বিচি ছাড়া, মানে বাসায় কিন্তু আপনারা কিন্তু চাইলে কিন্তু এত সহজে এত সুন্দরভাবে সবগুলা কিন্তু দেখেন একই সাইজ।
করতে পারবেন না।
আমি যদি একটু ক্লোজ দিয়ে আপনাদেরকে দেখাই দর্শক, এত সুন্দরভাবে কিন্তু সম্ভব ছিল না। আচ্ছা এই ফাঁকে কয়েকটা কমেন্ট পড়ি।
হ্যাঁ,
নীলা জাহান খাতুন আমাদেরকে দেখছেন, উনি হচ্ছে সিলেট থেকে। তারপরে রীতা খাতুন আমাদেরকে একটা কমেন্ট করছে, এটা কোন কোম্পানির ভাই?
এটা হোপম্যান্স জার্মানির ভাই।
আচ্ছা এই যে এটা কিন্তু আমরা বক্সটা একটু দেখাই আপনাদেরকে, হোপম্যান ব্র্যান্ডের হবে, এটা কিন্তু জার্মানির একটা কোম্পানি।
এই যে
আচ্ছা ভাই এটা কত ওয়াটের মধ্যে হবে একটু বলে দিবেন বিস্তারিত।
এটা এক হাজার ওয়াট ভাই।
এই যে দেখেন এটা কিন্তু এক হাজার ওয়াট কিন্তু।
একটু পরেন, multifunction food processor, hundred percent pure copper motor, shaded, তারপরে স্লাইস স্টাফ, মানে ব্লেডের যে ধরনগুলো দেওয়া আছে, গ্র্যান্ডেড প্লাস হচ্ছে নাইডিং।
আচ্ছা আচ্ছা ভাই এটার মধ্যে তো আবার গ্রাইন্ডারের কাজ করা যাবে, গ্রাইন্ডার লেখা আছে এই মেশিনে, করে দেখাবেন নাকি আজকে?
হ্যাঁ, আদা রসুন পেস্ট করতে পারবেন তো এই মেশিনে। একটু করে দেখাই দিই হালকা,
আচ্ছা আমরা কিন্তু একটু হালকা আপনাদেরকে করে দেখাবো যে আসলে করা সম্ভব, এই জিনিসটা জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য কিন্তু আমরা দেখাবো। ভাই আপনার মাংসের কি অবস্থা হয়ে গেছে?
এই দেখেন একটু করে দেখেন, মাংস শেষ হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এই যে দেখেন
আচ্ছা আমরা একটু দেখি। ও রে দেখেন কত সুন্দর কিন্তু রান্না বান্নাটা কিন্তু হয়ে গেছে।
চুলায় চুলায় রেখে দেখাই দিই, যে দেখেন গলে গেছে।
এই যে দেখেন আলুটা গলছে কিনা আমরা একটু দেখবো। দেখেন মাংসটা
আরে আলু তো পরে মিয়া, মাংস নাই হয়ে গেছে। এই দেখেন, এই যে মাংস খুলছে।
দেখেন কত চমৎকার ভাবে কিন্তু হ্যাঁ খুলে গেছে
আপনি তো আলুর খবর নিয়েছেন, আলু তো এমনিতেই নরম হয়ে যায়। যে মাংস খুলে ফেলছি দেখেন, এই যে শুধু হাড্ডিটা রাখছি, এই যে হাড্ডিটা রাখছি।
মাংস কিন্তু দেখেন একেবারে খুলে গেছে, শুধু হাড্ডিটা কিন্তু আছে
নেন, পানি টানি দিছি কোনো?
না।
আমি কোনো পানি ছাড়া রান্না করতেছি, কারণ কি এটা পরোটা দিয়ে খাবো ভাই, এর জন্য।
আচ্ছা পরোটা দিয়ে কিন্তু ভাই খাবে।
এই যে হয়ে গেছে,
আচ্ছা শাহিনুর ইসলাম ইন্ডিয়াতে ইন্ডিয়াতে দেয়া যাবে কিনা?
দেওয়া যাবে যদি আপনি কষ্ট কুলাইতে পারেন।
আচ্ছা ইন্ডিয়াতে কিন্তু দেয়া যাবে। তারপরে হচ্ছে জাইনুর আক্তার আমাদেরকে একটা কমেন্ট করছে, মাল্টি কুকারের দাম হতে পারে ষোলোশো ছত্রিশশো টাকা। রহিমা খাতুন আমাদেরকে একটা কমেন্ট করছে মাল্টি কুকারের প্রাইস হতে পারে আটত্রিশশো টাকা। জমিলা বেগম আমাদেরকে একটা কমেন্ট করছে মাল্টি কুকারের দাম হতে পারে সতেরোশো টাকা।
এই দেখেন, এই যে একটু পেঁয়াজ দিলাম না,
এই যে দেখেন পেঁয়াজগুলা কিন্তু আমরা দিয়ে দিছি, মানে আদা রসুন সবকিছু কিন্তু এটার মধ্যে করা সম্ভব।
এটা বাসায় নিব ভাই, হ্যাঁ করতে পারবেন।
এই যে দেখেন আমি একটু ক্লোজলি দেখাই আপনাদেরকে, জাস্ট একটু পানি দিয়ে দিতেছি দেখেন।
এই দেখেন, এই যে পানি অল্প একটু দিলাম, এই এতটুকুই দিলাম পানি, আর দিব না।
আচ্ছা নেহা আফরোজ আমাদেরকে একটা কমেন্ট করছে এটার প্রাইস হতে পারে সাতচল্লিশশো পঞ্চাশ টাকা। তারপরে জীবন মন্ডল আমাদেরকে কমেন্ট করছে এটার প্রাইস হতে পারে ছত্রিশশো পঞ্চাশ টাকা। আপনারা একটু কমেন্ট করেন।
এই দেখেন,
এই যে দেখেন হচ্ছে তো ভাই,
যদি আবার অতি অল্প একটু পানি লাগে উপর থেকে দিতে পারবেন।
ও উপর থেকে দেওয়ার সিস্টেম আছে
হ্যাঁ এই যে দেখেন না, দই হয়ে যেতেছে ভিতরে,
ভিতরে কিন্তু দেখেন দর্শক একবার দইয়ের মতো করে কিন্তু হয়ে যাচ্ছে। দেখেন কত চমৎকার ভাবে কিন্তু, মানে এখন আর কিন্তু এখন আর কিন্তু আপনাকে এই যে দেখেন উপর থেকে কিন্তু পানি দিচ্ছে,
অনেক সুন্দর পেস্ট হবে। এই দেখেন, এই যে উপর থেকে দিব, দেখেন ভাই, এই দেখেন মেশিনের ভিতরে একটু দেখেন,
ভিতরে জাস্ট একটু দেখেন, ও রে দেখেন মানে তুফান শুরু হয়ে গেছে।
দেখছেন?
জাস্ট একটু দেখেন আপনারা দর্শক,
দেখাবো, হয়ে গেছে, হুম কমপ্লিট।
হ্যাঁ একটু দেখি আমরা, খুলেন হইছে ভাই দইয়ের মতো হইব তো।
হ্যাঁ দেখেন না কি করছি।
ও রে দেখেন পুরা মাথা নষ্ট করে ফেলছে, দেখেন একেবারে দইয়ের মতো কিন্তু হয়ে গেছে।
আর কিছু চান?
না ভাই আমি আমার আমি মানে স্যাটিসফাই, আমি স্যাটিসফাই, এখন দর্শকরাও আশা করি স্যাটিসফাই হবে।
আপনি স্যাটিসফাই তো?
দেখেন দর্শক কত সুন্দরভাবে কিন্তু একেবারে হয়ে গেছে, দইয়ের মতো হয়েছে।
এই দেখেন, আপনি আসছেন হোম অ্যাপ্লায়েন্স বিডিতে, ইমন ভাইয়ের কাছে আসছেন, এখানে উল্টাপাল্টা কিছু পাবেন না।
এই যে আমরা কিন্তু হোম অ্যাপ্লায়েন্স বিডিতে রয়েছি। আচ্ছা কলি বলেন,
কিন্তু এটার একটা প্রশ্ন আছে ভাই, উল্টাপাল্টা কেন পাবেন না? আমার এই ছোট্ট করে ঘরটা দেখছেন না দোকান, এই দোকানটার উপরে দশ জনের পেট খাটে ভাই।
এই যে দেখেন এটা কিন্তু ছোট্ট কিন্তু ভাইয়ের একটা কুড়ে ঘর। হ্যাঁ
এই দোকান জমিদার আমি নিজে, আমার দোকান যে স্টাফ আছে, আমার ফ্যামিলি, এই যে এতগুলো মানুষের রিজিক যে একটা দোকানের উপরে, এখন একটা ভিডিওতে যদি উল্টাপাল্টা জিনিস দেখায়, উল্টাপাল্টা জিনিস বিক্রি করি, ব্যবসাতে একদিনই করবো আপনার সাথে আমি।
আচ্ছা হুম ফ্যামিলি না না কিনবে না।
নেক্সটে কখনো মাল কিনবেন? বা আপনার তো অনলাইন থেকে কেনাকাটা করেন, অনলাইনে কোনো একটা পেজ কোনো সেক্টরে আমাকে দেখলেন, ওখানে একটা ব্যাড কমেন্ট করে দিলেন, আমার লাভ হবে ভাই?
আচ্ছা আচ্ছা করে দিলেন আসলে না, আসলে আসলে
তা আমি কেন সাইদা টাকা দিয়ে আমি দুর্নাম কামাবো? আমার দরকার নাই ভাই, আমি দুইটা টাকা কম বেচবো ভাই, কিন্তু জেনুইন প্রোডাক্ট দিব।
দুর্নাম কামাবো। আচ্ছা এই যে কম বেশ। আচ্ছা তানিম ভাই আমাদেরকে একটা কমেন্ট করছে বিয়াল্লিশশো টাকা হতে পারে। চিন্ময় কুমার শীল আমাদেরকে কমেন্ট করছে পঁয়তাল্লিশশো টাকা হতে পারে। আমরা কিন্তু আপনাদেরকে কিন্তু আর এক মিনিট সময় দিলাম, এই কারি কুকারের দাম কত হতে পারে এবং এই পাগলা ফুড প্রসেসরের প্রাইস কত হতে পারে, এই এক মিনিটের মধ্যে কিন্তু আপনারা কমেন্ট করবেন।
ফুড প্রসেসর
এরপরে কিন্তু কমেন্ট করলে ডিসকোয়ালিফাই হয়ে যাবেন।
একটা খালি প্লেট দিও তো, বা একটা ইয়ে ঢাকনা দাও, একটা আপনার মাংস উঠায় আপনাকে দেখাই দিই।
আচ্ছা জাস্ট আমরা এখন কিন্তু মাংসটা উঠাবো, মাংসটা উঠাই কিন্তু আপনাদেরকে দেখাবো। দেখেন মাংসটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেছে।
এই দেখেন,
আমরা কিন্তু লাইভে কিন্তু অল্প কিছুক্ষণ ধরেই আসি, সময় কিন্তু বেশি হয় নাই আমাদের।
কাপড় আছে,
এখন কিন্তু এই যে দেখেন খুব সুন্দর কিন্তু একটা কালার আসছে।
এই দেখেন, এই দেখেন রানটাই উঠাই,
আচ্ছা রানটা কিন্তু উঠান।
খাবেন একটু?
আচ্ছা আপনি খাইয়ে দেখাইলে হবে।
আচ্ছা আমি খেয়ে দেখাই, দেখেন কাঁচা হলে তো মুখে দিতে বিরক্ত লাগবে।
আচ্ছা আচ্ছা এই যে দেখেন, এই যে এইটা কিন্তু ভাই কিন্তু এখন এই যে খেয়ে ফেলছে।
এই
আরেকটু খান দর্শকরা দেখো, আরেকটু খান।
গরম তো ভাই, গরম গরম।
আচ্ছা আমি একটু দেখি নাই, আবার একটু দেখাই দর্শকদেরকে।
আচ্ছা আরেকটা নেই,
এই যে এখান থেকে কিন্তু আরেকটু করে নিতেছে, এটা কিন্তু এখন খেয়ে দেখাবে।
এই যে দেখেন ভাই কিন্তু এই যে দেখেন, না ছেড়ে দিত না।
হাত দিয়ে ছিটতেছি ভাই, মাংস শক্ত হলে ছিঁড়া যায় তো। আচ্ছা এই যে খাইলাম।
আচ্ছা এই যে দেখেন খেয়ে ফেলছে। আচ্ছা এই ফাঁকে কয়েক আরো কয়েকটা কমেন্ট পড়ি।
হুম হুম
নুসরাত হাসান আমাদেরকে দেখছেন, উনি বলছেন এটার প্রাইস হতে পারে সাতচল্লিশশো পঞ্চাশ টাকা। মমিনুল ইসলাম বলছে আটচল্লিশশো আটচল্লিশশো টাকা। আরো অনেক কলিজার ভাই বোনেরা কিন্তু কমেন্ট করতেছেন।
ও ভাই পোড়া লাগছে দেখেন তো,
এক ফোঁটা কিন্তু দেখেন কোনো ধরনের কিন্তু পোড়া লাগে নাই, সম্পূর্ণ দেখেন পোড়া ফ্রি।
নাই
দেখেন এখানে কোনো ধরনের পোড়া নাই, একেবারে কালি নাই, ধোঁয়া নাই, কিছুই নাই।
ম্যাচ ছাড়া রান্না করছি, কিচ্ছু লাগবে না ভাই।
গ্যাস লাগবে না, ম্যাচ লাগবে না কিন্তু দেখেন এই জিনিস যদি আপনার বাসায় থাকে।
একটা সহজ অঙ্ক বুঝেন, সহজ অঙ্কটা কি লাস্ট টাইমে তো শেষ করে দিব যেহেতু, সহজ অঙ্কটা একটু বলে দিই আপনাদেরকে।
আচ্ছা হুম বলেন।
একটা গ্যাসের বোতলের দাম ষোলো সতেরোশো টাকা, মাস শেষে লাগতেছে একশো আশি টাকা রান্না করতে, পুরো গ্যাসের সেট আপ মিলাইতে পঁয়ত্রিশশো টাকা লাগতেছে বোতল সহ।
সতেরোশো আঠারোশো নিচে পাওয়া যায় না। আচ্ছা রান্না করতে
ওই পঁয়ত্রিশ, আবার হাঁড়ি পাতিল কিনবেন না, পঁয়ত্রিশশো টাকা অ্যাড, সাথে কিছু টাকা অ্যাড করে এটা একটা কিনেন, নিশ্চিন্তে বাসায় ঘুমান, যখন যেমন চায় রান্না করেন।
আবার হাঁড়ি পাতিল কিনবেন না? আচ্ছা
আবার মনে করেন না যে মাংসই রান্না হবে শুধু শুধু আমি সময় ওয়েস্ট করবো না দেখে এটার মধ্যে ভাত রান্না করে দেখাই না।
যখন আচ্ছা আচ্ছা এটার মধ্যে কিন্তু ভাই ভাত রান্না করে দেখা নেই। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা একে একে প্রাইসগুলো বলে দিই, আর এর আগে অর্ডার করার প্রসেসটা বলে দিবেন।
আচ্ছা প্রাইসগুলো বলে দিই। অর্ডার করার প্রসেস হচ্ছে এই যে,
আমরা কিন্তু লাস্ট আর এক মিনিট সময় দিলাম এই দুইটার প্রাইস আপনাদেরকে কমেন্ট করার জন্য।
হ্যাঁ
এরপরে কিন্তু আপনারা কমেন্ট করলে আর হবে না, এই ফাঁকে আমরা অর্ডার করার প্রসেসটা জেনে নিব।
এই যে home appliance B D, shop number একাশি, এই যে আমার নাম্বারগুলো দেওয়া আছে, এবং অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন, কারণ মার্কেটের ভিতরে তো নেট পায় না, আমি বারবার বলতেছি আপনাদেরকে, কারণ এঙ্গেজ দেখাবে ফোন বন্ধ বলবে, আমি হাতে নিয়ে দেখাই।
Home appliance B D একাশি, স্ক্রিনে কিন্তু তাদের নাম্বার দেওয়া আছে। আচ্ছা হুম হুম এই যে হাতে নিয়ে,
এই যে একাশি নাম্বার সব home appliance B D Miyako marketing company dealer আমরা আমরা অনেক ধরনের প্রোডাক্টই বিক্রি করি।
আচ্ছা
আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করুন।
হুম
আর অর্ডার করতে হলে যেই প্রোডাক্টই অর্ডার করবেন প্রথমত আমাকে এক হাজার টাকা বিকাশ করতে হবে আপনার ভাই, কারণ এটা হচ্ছে এটা হচ্ছে ফ্রড যে অর্ডারগুলো আছে ওইগুলি এড়ানোর জন্য ভাই।
হুম আচ্ছা এক হাজার টাকা। হুম আচ্ছা
অনেকে টাকা ছাড়া অর্ডার করে দিনের পর দিন ঘুমায় থাকে, মালের খবর নেয় না, তাদের জন্য এক হাজার টাকা যে বিকাশ করেন সে অবশ্যই কিন্তু মাল নেবেন, কারণ তার ইচ্ছা হবে যে বাসায় আসলে তো আমার টাকা দিতেই হবে, যেহেতু আমাদের শোরুম, এখানে তো তাদের অবিশ্বাসের কিছু নাই।
আচ্ছা মালের খবর কিন্তু নেয় না। আচ্ছা আচ্ছা না, এটা কিন্তু দেখেন, এটা এখানে এটা কিন্তু কোনো বাসা বাড়ি না, এটা হচ্ছে সরাসরি কিন্তু দেখেন আমরা কিন্তু শোরুমের ভিতরে রয়েছি। সেক্ষেত্রে হচ্ছে আপনারা হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্ট করে কিন্তু আপনারা প্রোডাক্ট পারচেস করতে পারবেন, কোনো সমস্যা নাই।
এক হাজার টাকা বিকাশ করবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন হোয়াটসঅ্যাপের মধ্যে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিয়ে দিবেন।
আচ্ছা
আর এই যে ফুড প্রসেসর নিয়ে যে কথাগুলো বলছি, এটার মধ্যে হচ্ছে চারটা সেটের ব্লেড আছে।
হুম ব্লেডগুলো আমরা দেখাবো।
একটা হচ্ছে এই যে এটার জন্য, এই আমি সহজ করে দিই আপনাদের জন্য, এটা করছি এটার মধ্যে, এটাও করছি এই ব্লেডের মধ্যে,
আচ্ছা সহজ করে দিতেছি আমরা। আচ্ছা এইটাও কিন্তু এই ব্লেড দিয়েই কিন্তু করা হয়েছে,
হ্যাঁ। আর এই যে এইটা করছি এই ব্লেডে,
এই যে এটা কিন্তু এই ব্লেডে কিন্তু করা হয়েছে।
আর এইটাও করছি এই ব্লেডে,
আচ্ছা এটাও করছেন এই পাশে। ভাই এই যে পেস্ট যে করলেন এই ব্লেডটা কই?
হ্যাঁ। এই যে ব্লেড কিমার জন্য, হ্যাঁ মাংস কিমা করা যায়।
আচ্ছা ওইটা একটু, এইটা কি মাও করা যাবে? আচ্ছা
এই যে ছবি দেওয়া আছে তো ভাই, মুখে বলে কিছু লাভ নাই তো।
এই যে দেখেন ছিয়াত্তর, হপম্যান
মডেল এইচ এম বিশ ছিয়াত্তর হোপম্যানস, এটা গ্যারান্টি থাকবে হচ্ছে আপনার দুই মাস কয়েলের, কারণ গ্যারান্টি গ্যারান্টি কেউ দেয় না।
দুই মাস, দুই মাসের কয়েল গ্যারান্টি। আচ্ছা,
তারপর আমি আমার ব্যক্তিগত পাইয়া থেকে দিতেছি, দুই মাসের হচ্ছে গ্যারান্টি থাকবে কয়েলের, আর হচ্ছে পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
হুম,
নষ্ট হবে নিয়ে আসবেন, সার্ভিসটা ফ্রি করে দিব। আর যারা ফিটিং করতে পারেন না তাদের সুবিধার্থে বলি, এই যে ব্লেড, এখানে জাস্ট জাতা দিবেন, এই দেখেন হাত পিছলে হয়ে আছে, মানে জাতা দিছি খুলে গেছে।
আচ্ছা ফ্রি করে দিবে। হুম হুম, খুলে গেছে।
এই যে ব্লেডটা লাগাবেন, এই যে দুইটা গার্ড, এই যে গার্ডে গার্ডে জাস্ট বসাবেন, জাতা দিবেন, বসে যাবে, একদম ইজি।
আচ্ছা, এই যে দুইটা ঘাট বসাবেন, বসে গেছে। দেখেন খুবই চমৎকার, দেখেন কত সহজ।
আবার নারকেলও কোরাইতে পারবেন এটার মধ্যে।
নারকেল কোরানোর জন্য আছে, এই যে দেখেন এটা কিন্তু নারকেল কোরানি।
হ্যাঁ, এই যে নারকেল কোরানোর জন্য আছে। আবার কি আটা, ময়দা, ডিম, দো দো করতে পারবেন, দো।
হুম ভাই, ও মানে কিউট কিউট আপুরা যারা কেকের বিজনেস করে।
হ্যাঁ,
আচ্ছা দেখেন এটা কিন্তু ডো করার জন্য কিন্তু এখানে কিন্তু ব্যবস্থা রয়েছে।
এই যে দো করা যাবে।
ভাই এত কিছু যে দেখাইলেন, এত কিছু যে বুঝাইলেন, এই যে এত চমৎকার চমৎকার সব যে কাজ দেখাইলেন, সবই ঠিক আছে।
হ্যাঁ জি, হুম
এখন যে প্রাইসটা দিবেন এটা যদি সবার স্বাচ্ছন্দ্যের মধ্যে হয়, সবার সাধ্যের মধ্যে হয়, তাহলে কিন্তু ভাই সবই ঠিক থাকবে।
হুম হুম, হবে না কেন, হবে না কেন? যে প্রাইস দিব, কষ্টটা তো আপনার মাটি করা যাবে না।
আচ্ছা হুম, আচ্ছা
আপনার এতক্ষণ কষ্ট করে, আপনার অডিয়েন্স ছিল কতজন সর্বোচ্চ?
আমাদের অডিয়েন্স তো অনেক ছিল, হুম,
আচ্ছা অনেক ছিল, তারাও তো কষ্ট করে দেখছে, তারাও তো একটা হলো শেয়ার করে রেখে দিছে।
দেখছে, রেখে দিছে।
আমি তাদের উদ্দেশ্যে একটা কথাই বলি, আজকে যে প্রাইস দিব, যদি গত তিন দিনের মধ্যে কেউ না কিনতে পারেন তাদের ব্যাড লাক।
আজকে কি তিন দিনের অফার থাকবে?
তিন দিনের অফার থাকবে ভাই।
আচ্ছা, আজকে কিন্তু বাহাত্তর ঘন্টার কিন্তু তুফান অফারে কিন্তু দর্শক আপনাদেরকে প্রোডাক্ট দেখাচ্ছি। ভাই তাহলে আমরা প্রাইসটা বলে দেই না, মাল্টি cooker কিন্তু কুইজ চলতেছে, এইটা কিন্তু আমরা শেষ করি।
আচ্ছা মাল্টি cooker দিয়ে শুরু করি। ও আচ্ছা আচ্ছা, তাহলে এটা শেষ করে।
এই ফাঁকে যদি আপনারা ভাগ্যবান হতে চান, এক সেকেন্ড তিরিশ সেকেন্ডের মধ্যে কিন্তু আপনারা কমেন্ট করতে পারেন।
আচ্ছা, এটার প্রাইস দিতে দিতে তেতাল্লিশশো পঞ্চাশ টাকা, তেতাল্লিশশো পঞ্চাশ টাকা।
তেতাল্লিশশো পঞ্চাশ টাকায় কিন্তু এই যে হোপম্যান ব্র্যান্ডের কিন্তু এই চমৎকার ফুড প্রসেসরটা কিন্তু আপনারা নিতে পারবেন।
হ্যাঁ নিতে পারবেন,
এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে হবে, এটা হবে সুন্দর আসলে।
গ্রিন কালার, ব্ল্যাক কালার, যে যেটা চান, তবে ব্ল্যাক কালারটা বেশি সুন্দর। এটা আপনার ফুটসও খুব সুন্দর। আর এটার এইসব কালার নিয়ে আমি ভাই ইয়া করি না, ম্যাটার করি না।
আচ্ছা,
আমার কাছে হচ্ছে প্রোডাক্ট ভালো, একটা কালার হইলেই চলে।
হইলেই কিন্তু চলে, কাপড়ে লাগবে কিনা আসলেই।
কালার দেখবো হচ্ছে কাপড়ে, যে বের হইলে আমাকে সুন্দর লাগবে কিনা গায়ে পড়লে, এইটাই।
আচ্ছা, তার মানে কত থাকতেছে?
মাত্র তেতাল্লিশশো পঞ্চাশ।
মাত্র তেতাল্লিশশো পঞ্চাশ টাকায় কিন্তু দর্শক এই চমৎকার ফুড প্রসেসরটা কিন্তু আপনারা নিতে পারবেন।
হ্যাঁ নিতে পারবেন।
এখন আমরা কিন্তু বলে দিব, আমাদের এতক্ষণ যারা কুইজে অংশগ্রহণ করছেন তারা কিন্তু তারা কিন্তু এখন আর কেউ কমেন্ট করবেন না।
হুম, কে কত বলছে?
মিতুল মিতুল আমাদেরকে পঁয়তাল্লিশশো পঞ্চাশ টাকা, মোহাম্মদ কামারুজ্জামান আমাদেরকে বিয়াল্লিশশো টাকা বলেছেন, তারপরে নুসরাত হাসান আমাদেরকে পঁয়ত্রিশশো টাকা বলেছেন, তারপরে মনির খান আমাদেরকে বলেছেন সাতচল্লিশশো টাকা, কবির উদ্দিন কবির আমাদেরকে বলেছেন ছিচল্লিশশো টাকা।
হ্যাঁ
আচ্ছা, এখন কিন্তু আর কমেন্ট করলে কিন্তু হবে না, আমরা কিন্তু এখন প্রাইসটা বলে দিব।
হুম, প্রাইস বলে দিব, এটাও তেতাল্লিশশো পঞ্চাশ।
আচ্ছা বলে দেন ভাই। মাত্র?
হ্যাঁ মানে পঁয়তাল্লিশশো আর পঁয়তাল্লিশের উপরে যেতে দিলাম না,
ও রে দেখেন না, দেখেন কিন্তু পঁয়তাল্লিশশোর কিন্তু উপরে যাইতে দেয় নাই। এইটা হচ্ছে তেতাল্লিশশো টাকা পঞ্চাশ, এইটাও কিন্তু তেতাল্লিশশো কিন্তু পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা নিতে পারবেন।
তেতাল্লিশশো পঞ্চাশ, এটাও তেতাল্লিশশো পঞ্চাশ। হ্যাঁ দুইটা মিলে আসে হচ্ছে আট হাজার ছয়শো সাতশো, আট হাজার সাতশো টাকা।
আচ্ছা ভাই, আমার একটা রিকোয়েস্ট আছে।
হ্যাঁ বলেন।
ধরেন আমার বাসায় একটা চুলা লাগবো, এই চুলাটা আর ধরেন একটা গ্রাইন্ডার লাগবো, আমি দুইটা নিতে চাই, আমার জন্য ভাই কোনো একটু ডিসকাউন্ট আছে কিনা?
হুম হ্যাঁ হ্যাঁ, ওই যে আট হাজার সাতশো টাকায় দিবেন, ডেলিভারি চার্জটা ফ্রি করে দিব জেলা পর্যায়ে।
আচ্ছা দেখেন তাহলে কিন্তু খুবই চমৎকার হয়ে গেল।
দুইটা মাল ডেলিভারি করতে পাঁচ ছশো টাকা লাগবে।
পাঁচ ছয়শো টাকা কিন্তু লাগবে।
হ্যাঁ,
দুইটা যারা একটা cooker এবং একটা ফুড প্রসেসর যারা একসাথে নেবেন তারা কিন্তু সারা বাংলাদেশ থেকে কিন্তু একেবারে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। আর সর্বশেষ গ্যারান্টি ওয়ারেন্টিটা বলে দিবেন।
ফ্রি পেয়ে যাবেন। সর্বশেষ গ্যারান্টি ওয়ারেন্টি এটা হচ্ছে দুই মাসের হচ্ছে আপনার গ্যারান্টি, আর পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি,
আচ্ছা, আর ওয়ারেন্টি পাঁচ বছরের কিন্তু সার্ভিস ওয়ারেন্টি থাকবে, আর এটাতে কিন্তু পাঁচ বছরের কিন্তু একেবারে সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আর এটা হচ্ছে পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। হুম।
তো আজকের লাইভটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।